ভারতবর্ষের অধিকাংশ লোক আইন কানুন সম্পর্কে ততটা অবহিত নন। ফলে যারা আইনের রক্ষক বা আইন যারা প্রয়োগ করেন, বিভিন্ন সময় দেখা যায় যে মানুষের কাছে সেই আইন প্রয়োগের ক্ষেত্রে তারা অত্যন্ত বাড়াবাড়ি করেন, সেখানেই তারা আইন কানুন মানেন না। এরকম হামেশাই আমরা দেখতে পাই। যাদের ক্ষমতা আছে বা যাদের সাধ্যে কুলোয় তারা অনেক সময় আইন আদালত, উচ্চতর ন্যায়ালয়ে যেতে পারেন। সেখান থেকে তারা দেখা যায় যে তাদের অনুকূলে তারা বিভিন্ন রকমের সিদ্ধান্ত পান এবং যারা এই আইন রক্ষা করতে গিয়ে যারা বেআইনি কাজ করেছেন তারা ধমক ধমক শোনেন। এরকম কলকাতা হাইকোর্টের অনেক রিসেন্ট জাজমেন্ট, আমরা সুপ্রিম কোর্টেরও কোনো কোনো জাজমেন্টে এরকম খবর আমরা পাচ্ছি। একটা ঘটনা আমরা এখানে উল্লেখ করি যে সাধারণ মানুষকে যখন থানা পুলিশ অ্যারেস্ট করে, তখন সেই যে যাকে অ্যারেস্ট করা হচ্ছে তার জন্য কিন্তু সাংবিধানিক কিছু অধিকার রয়েছে। সংবিধানের আর্টিকেল টোয়েন্টি টু এ কিন্তু একজন চোর, পকেটমার বা সাধারণ অপরাধী, সে হয়তো কোনোদিন সংবিধানের বই পড়েনি, তার পক্ষে আর্টিকেল টোয়েন্টি টু এ কি আছে সেটা জানার কথা নয়। কিন্তু আইনের রক্ষক যারা, তাদের নিশ্চয়ই সেই পাঠ দেয়া হয়েছে। সংবিধানের দুটো আর্টিকেল এইসব ক্ষেত্রে, অর্থাৎ পুলিশদের যে কাজকর্ম সেক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটা হলো article twenty one. এটা শুধু পুলিশদের জন্য না, সাধারণ মানুষের ক্ষেত্রেও এটা জানা উচিত এবং বিষয়টা কি সেটা বোঝা উচিত। বাংলায় সাধারণত একটা কথা আছে যে আইনকে নিজের হাতে নেওয়া, যে আইনকে নিজের হাতে নেওয়া এটা যে বেআইনি কাজ, এটা বোঝার জায়গা রয়েছে আর্টিকেল টোয়েন্টি ওয়ানে। তার সাবজেক্ট হচ্ছে, শিরোনাম হচ্ছে protection of life and personal liberty, এবং আর্টিকেলটায় বলা হয়েছে no person shall be deprived of his life or personal liberty except according to procedure established by law. অর্থাৎ আইনের যথাবিহিত পদ্ধতি বাদে কারুর জীবন নেওয়া যাবে না এবং তার পার্সোনাল লিবার্টি, ব্যক্তিগত যে স্বাধীনতা, সেটাকে হরণ করা যাবে না। এই দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা যে ডিপ্রাইভড অফ his life এর যা মানে সেটা বোঝা যাবে যে তাকে তার জীবন থেকে বঞ্চিত করা, সোজা কথা তাকে মেরে ফেলা, সেটা সম্ভব, সেটা যায় না। অনেক সময় দেখা যাচ্ছে সাধারণ মানুষ ছেলে ধরা সন্দেহে বা সাইকেল চুরি করেছে, রাতের বেলা গরু চুরি করেছে, ট্রেন থেকে মোবাইল চুরি করেছে, এর সেক্ষেত্রে তাকে ধরে পাবলিক পিটিয়ে তাকে মেরে ফেললো।
এই যে মেরে ফেলাটা, সে যে চুরি করেছে তার চাইতে বহুগুণ অপরাধের কাজ। কারণ চুরি করার জন্য ইন্ডিয়ান পেনাল কোড, যেটা বর্তমানে হয়েছে ভারতীয় ন্যায় সংহিতা, সেখানে শাস্তির বিধান আছে, কিন্তু সেই লোকটির যে লাইফ, সেটা প্রোটেকশনের ব্যবস্থা রয়েছে আর্টিকেল টোয়েন্টি ওয়ানে। আমরা একবার দেখেছিলাম কলকাতার একটা মেডিকেল কলেজে, সেখানে ছাত্ররা মোবাইল চুরির অপরাধে একটা লোককে, সে নাকি খানিকটা আধ পাগলা গোছের ছিল, তাকে মেরে ফেলেছিল। অর্থাৎ সেখানে তার he was deprived of his life without procedure established by law. অর্থাৎ কেউ যদি কোনো অপরাধ করে তাকে পুলিশের কাছে নিয়ে যেতে হবে, পুলিশ তাকে আদালতে সোপর্দ করবে, আদালতে নিয়ে যাবে, আদালত বিচার করবে তার অন্যায়ের গভীরতা কতদূর, সেই অনুযায়ী তার শাস্তি বিধান করবে। সে যদি বড় রকমের অন্যায় করে সেক্ষেত্রে তার ফাঁসি হতে পারে, যাবজ্জীবন জেল হতে পারে, এরকম বড় বড় পানিশমেন্ট হতে পারে, কিন্তু সাধারণ মানুষের কাউকে পিটিয়ে মেরে ফেলার অধিকার নেই। এটা হলো একটা। দ্বিতীয়ত যেটা, সেটা article twenty two. দ্বিতীয়ত রয়েছে article twenty two, protection against arrest and detention in certain cases. অর্থাৎ যখন অ্যারেস্ট করা হবে সেক্ষেত্রে তার কিছু প্রোটেকশন সে পাবে। আইন শুধু নয়, ভারতের সংবিধানেই তাকে কিছুটা সুরক্ষা সেখানে দিয়েছে, তার অধিকার কিছুটা দিয়েছে, সেটা আর্টিকেল টোয়েন্টি টু এর ক্লজ ওয়ানে, অর্থাৎ এক উপ অনুচ্ছেদে। সেখানে বলা হয়েছে, no person who is arrested shall be detained in custody without being informed as soon as may be of the grounds of such arrest and shall not be denied the right to consult or to be defended by a legal practitioner of his choice. বাংলায় যদি বলা যায় যে কাউকে যদি অ্যারেস্ট করা হয় তাকে তার কারণ বলতে হবে কেন তাকে অ্যারেস্ট করা হয়েছে। এবং শুধু সেটা নয়, যদি বাইরের থেকে তাকে অ্যারেস্ট করা হয় তখন তার বাড়ির লোকদেরকেও জানাতে হবে, এবং সেই অ্যারেস্টেড পার্সনকে কোনো তার পছন্দের উকিল দিয়ে, পছন্দের পরামর্শ আইনি পরামর্শদাতার সাথে পরামর্শ করা বা তাকে ডিফেন্ড করার সুযোগ দিতে হবে।
এই ক্ষেত্রেই সাধারণত পুলিশরা এই ভুলটা করে, যে তারা ভুল করে অথবা সচেতনভাবেই করে, কারণ তারা আইনের রক্ষক হিসাবে যেটা আমরা বলেছি, তারা গায়ের জোরে হুমজিক্যালি অনেক কাজকর্ম করে ফেলে। সেখানে এই ধারাটি, এই অধিকার মানুষের রয়েছে। এখন কথা হলো, পুলিশ যখন ধরে থানায় আটকে রেখেছে, সে কোথায় সে অধিকার দেখাবে, যেটা হামেশাই হয়ে থাকে। এক্ষেত্রে সুপ্রিম কোর্ট পরিষ্কার করে বলেছে, জাস্টিস অভয় এস ওকা এবং honourable justice N K Singh, এই মাননীয় দুই জাজ সেখানে পুরোপুরি সিদ্ধান্ত দিয়েছেন, ক্লিয়ারভাবে সিদ্ধান্ত দিয়েছেন যে কোনো লোককে উইদাউট ইনফরমেশান এটা অ্যারেস্ট করা যাবে না, সে অ্যারেস্ট বেআইনি এবং তাকে তৎক্ষণাৎ ছেড়ে দিতে হবে। এরকম একটা কেস এখানে উল্লেখ করা হয়েছিল যে বাহান্ন বছর বয়সী একজন শিক্ষক, তাকে পুনে থেকে অ্যারেস্ট করা হয়েছিল, কিন্তু তাকে জানানো হয়নি কেন অ্যারেস্ট করা হয়েছে। তারা অ্যারেস্ট মেমোতে দেখি লিখে দিয়েছে যে ইনফর্মড, কিন্তু কোর্ট যখন জিজ্ঞাসা করেছে যে যে সেটা যে ইনফর্ম করেছে তার প্রমাণ তোমাদের কাছে কি আছে, তাদের কাছে তার কোনো প্রমাণ দেখাতে পারেনি। দেখাতে না পারার জন্য তাকে বলা হয়েছে যে সেই অ্যারেস্ট বেআইনি। কাজেই পুলিশকে যেমন এই বিষয়টা ভালোভাবে জানতে হবে, তেমনি অ্যারেস্টেড পার্সনকেও জানতে হবে বা সাধারণ মানুষকেও জানতে হবে যে অ্যারেস্ট হলেই সে পুরোপুরি অপরাধী হয়ে গেল তা নয়, সে অ্যারেস্টেড পার্সনেরও কিছুটা অধিকার ভারতের সংবিধান দিয়েছে এবং সেই অধিকারকে সে এনশিওর করতে পারবে আদালতের কাছে। আমরা এইভাবে আদালতের বিভিন্ন রকমের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যা মানুষের মধ্যে সুদূর প্রসারী প্রভাব আছে বা সেই ইনফরমেশনগুলো তারা জানলে বিভিন্ন সময় উপকৃত হবেন, আমরা সেই ধরনের বিষয় নিয়ে এর আগেও ভিডিও করেছি এবং এরপরেও ভিডিও করতে থাকব। আমাদের এই বিষয়ক ভিডিওগুলো সবাইকে দেখতে আমরা অনুরোধ করছি।